আমার বিজনেসটা কিভাবে শুরু করেছিলাম, কোথা থেকে কত টাকা করে ম্যাটেরিয়াল কিনে আনি, এই সব সম্পর্কে অনেকেই জানতে চান। আজকে সেই কথাগুলোই বলবো। আসসালামু আলাইকুম, আমি Moriom Siddika Rini, Ayanat পেজের ওনার এবং ডিজাইনার। আপনারা অনেকে আমার পেজে মেসেজ করে জানতে চান কিভাবে আমি আমার বিজনেস শুরু করেছিলাম এবং কোথা থেকে আমি ম্যাটেরিয়াল কিনে আনি, কিভাবে কি করি। আজকে সেগুলো সম্পর্কেই বলবো। আমি গ্রামের মেয়ে এবং গ্রামে থেকেই কাজ করি। আর আমার শুরুটাও ছিল খুবই অদ্ভুতভাবে এবং হঠাৎ করেই। আমি স্মার্টফোন হাতে পাই 2018 সালে। এরপর যখন আমি ফেসবুকের সাথে পরিচিত হই এবং আস্তে আস্তে ফেসবুকে জানতে পারি যে অনলাইনেও বিজনেস করা যায়, তখন আমি ভাবি যে আমি নিজেও কিছু করব। কিন্তু এই বিষয়ে আমার জ্ঞান ছিল একদম শূন্য। 2019 সালের দিকে তখন আমি একটা ফেসবুক পেজ খুলেছিলাম। সেইখানে আমি ধুতি সালোয়ার, পাটিয়ালা সালোয়ার এগুলো সেল করতাম। তাছাড়া হচ্ছে হ্যান্ডমেড বিভিন্ন গয়না, ফ্লোরাল গয়না এগুলো টুকটাক সেল করতাম। তখনও আমি যে আমার নিজের ডিজাইন করা ড্রেস সেল করলে যে মানুষ নিবে বা আমি সেল করতে পারবো কিনা, ওই সাহসটা আমার ছিল না। তখন যেহেতু আমার এই ব্যাপারে কোনো জ্ঞান ছিল না, তাই অনেকবার লসের সম্মুখীনও হই। অনেক কাস্টমারে আমাকে ঠকিয়ে দিচ্ছিল, কিন্তু এইগুলা অভিজ্ঞতা হিসেবে আমার সঞ্চয় হচ্ছিল। অনেক চড়াই উতরাই পার হলো, এর মধ্যে কোভিড গেল এবং ফেসবুকে আমি একটা আপুকে দেখতাম, উনি নিজেই ডিজাইন করা গাউন সেল করে। তখন সেটা দেখে আমার একটু সাহস সঞ্চয় হয় যে না, আমিও হয়তো পারবো চেষ্টা করলে। এরপর ওই 2021 সালে হঠাৎ করে একদিন আমি আমার ফুপুর কাছ থেকে 5,000 টাকা ধার করি। সেই 5,000 টাকা থেকে আজকে আমার বিজনেসটা শুরু এবং এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ চলতেছে। এখন আসি আমার বিজনেসের ম্যাটেরিয়াল আমি কোথা থেকে কিনি, কত টাকা দিয়ে কিনি এই প্রসঙ্গে। এই প্রসঙ্গে আমি আসলে কিছু বলতে চাই না। আপনারা হয়তো আমাকে অহংকারী বলতে পারেন বা অনেক কিছুই বলতে পারেন, কিন্তু তারপরও আমি আসলে বলতে চাই না আমি কত টাকা দিয়ে কিনি, কোথা থেকে কিনি, কিভাবে কিনি। এর পিছনে একটা কারণ আছে। আমি যখন বিজনেসটা শুরু করেছিলাম তখন আমিও চাইতাম এভাবে কেউ আমাকে বলে দিক, কেউ আমাকে হেল্প করুক। কিন্তু যারা আমার সিনিয়র আছে দেখতাম তারা এভাবে বলতো যে তারা আসলে বলতে চায় না, তাদের অনেক কষ্ট করে প্রত্যেকটা ম্যাটেরিয়াল বের করা, এইগুলো তাদের কাছে সম্পদের মতন। তখন আমার মনে হয়েছিল আসলে বললে কি হয়। এরপর যখন নিজে আস্তে আস্তে কাজটা করলাম তখন বুঝতে পারলাম। আমি বিজনেস শুরু করার আগ পর্যন্ত এতটুকু বড় হওয়ার পরে ঢাকায় গিয়েছি মাত্র 4 থেকে 5 বার, তাও আমার গার্ডিয়ান ছিল সাথে। কিন্তু সেই আমি একা একা ঢাকায় গিয়ে ঢাকার অলিগলি থেকে প্রত্যেকটা ম্যাটেরিয়াল নিজে খুঁজে বের করেছি। এইগুলো আমার কাছে অনেক বেশি মূল্যবান এবং সম্পদের মতন। এখন আমি বুঝি আসলে আমার সিনিয়ররা যা বলেছিল তারা সত্যিই বলেছিল। আমাকে যদি কেউ রেডিমেড বলে দিত তাহলে আমি কাজের মূল্যটা এত ভালো করে অনুধাবন করতে পারতাম না। এখন যতটা অনুধাবন করি, এখন আমার কাজ আমার সন্তান সমতুল্য। এখন আমিও যদি আপনাদের বলে দেই তাহলে আপনাদের কাছে হয়তো মনে হবে এত সহজ, এখান থেকে শুধু আনলাম, এখান থেকে করলাম, হয়ে গেল।
এতে কষ্টের কি আছে? কিন্তু নিজে যখন কষ্ট করে একটু একটু করে সোর্স বের করে একটু একটু করে কাজ করবেন, তখন আসলে আপনারা কাজের মূল্যটা বুঝবেন। তবে আমি কিছু টিপস দিতে পারি, আমি যেই রুলসগুলো ফলো করেছিলাম আমার বিজনেস শুরু করার ক্ষেত্রে। আমার বিজনেস শুরু করার আগে সবার আগে আমি কুরিয়ারটা নিশ্চিত করেছি যে আমি কিভাবে ডেলিভারি করলে কাস্টমার কাছে খুব সহজে ভালো করে পৌঁছাতে পারবে এবং আমারও লস যাওয়ার সম্ভাবনা থাকবে না। দ্বিতীয়ত, আমি প্রোডাক্ট নিয়ে অনেক বেশি রিসার্চ করেছি। আমি প্রথম দিকে যেই ম্যাটেরিয়াল দিয়ে কাজ করতাম, এখন সেই ম্যাটেরিয়াল দিয়ে কাজ করি না। নিজে রিসার্চ করে বের করেছি কোন প্রোডাক্ট থেকে কোনটা বেটার এবং কোথায় গেলে বেটার অপশন পাওয়া যায়। এতে যদি আমার খরচ একটু বেশিও যায়, তাও যেন মানুষ ভালোটা পায়। তৃতীয়ত, কারো বিজনেস স্ট্র্যাটেজি বা কারো ডিজাইন কপি না করা। আমি নিজে যেই কাজগুলো করি সবসময় সেই কাজগুলোতে ইউনিকনেস রাখার চেষ্টা করি। বর্তমানে হয়তো আমার পেজে কিছু কমন ডিজাইন আছে, এগুলো হচ্ছে ক্লায়েন্টের ডিমান্ড, তারপরেও আমি আমার পার্সোনাল কিছু টাচ রাখার চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা, বিজনেস শুরু করার আগে নিজের পারিপার্শ্বিক অবস্থার উপর ভিত্তি করে বিজনেস প্ল্যান করতে হয়। যেমন আমি কোন কাজে বেশি এক্সপার্ট, আমার আশেপাশে কোন কুরিয়ারটা আছে এবং কোন কুরিয়ারে আমি ভালো করে ডেলিভারি দিতে পারবো, কিভাবে কাজটা করলে কাস্টমার সন্তুষ্ট হবে, এইসবের উপর ভিত্তি করে বিজনেস প্ল্যান করতে হয়। হুট করে কারোর বিজনেস প্ল্যান চুরি করে বিজনেস করলে এতে আসলে দীর্ঘদিন টিকে থাকা যায় না। সবশেষে যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার থেকে কোনো কিছু অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।